মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, বেটার আমরা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলবো, ডোনাল্ড লু বাংলাদেশ সফর শেষ করলেন, বেশ কিছু বৈঠক করেছেন। এটা বলা বাহুল্য, আগে ডোনাল্ড লু যখন বাংলাদেশে আসতেন নির্বাচনের আগে সেই পরিমাণ আগ্রহ এবার ছিল না, কিন্তু শেষ পর্যন্ত যা করেছেন সেটা যারা আমরা রাজনীতির খোঁজখবর রাখি, যারা রাজনীতিও বুঝতে চাই, রাজনীতিকে বিশ্লেষণ করতে চাই, তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। এবং প্রাথমিকভাবে বিশেষ করে জনাব ডোনাল্ড লু যা বলেছেন সাংবাদিকদের সামনে, তাতে মনে হতেই পারে সরকারকে চাপ দেয়া থেকে একেবারে ইস্তফা দিয়ে আমেরিকা সরকারের সাথে খাতির জমানোর চেষ্টা করছে মনে হতে পারে। কিন্তু সব কিছু যদি আমরা একটু একসাথে দেখার এবং বোঝার চেষ্টা করি, তাতে পরিস্থিতিটা কি মনে হবে সেটা নিয়েই কথা বলতে চাই। কি কি করলেন উনি দেশে আসলেন? দেশে আসার পর আমি একটা কথা আপনাদেরকে গত ভিডিওতে যেদিন উনি আসছেন সেদিন বলেছি, তার দিকে খেয়াল রাখতে। সেটার এক হচ্ছে উনি বিএনপির সাথে মিটিং করেন কিনা, দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী তাকে সাক্ষাৎ দেন কিনা। দুটোর উত্তরই হচ্ছে না, উনি বিএনপির সাথে মিটিং করেননি এবং প্রধানমন্ত্রী তাকে সাক্ষাৎও দেননি। এ দুটো তথ্য আমরা মাথায় রাখব এবং এটা তার এই সফরকে বুঝতে আমাদের সাহায্য করবে। তিনি যথারীতি আগেও যখন এসছেন যা দেখা করেছেন জনাব সালমান এফ রহমানের সাথে। আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি আমেরিকান ডেলিগেটদের সাথে বৈঠকের ক্ষেত্রে এই ভদ্রলোক is delegated, prime minister তাকে অথরিটি দিয়েছেন, মূলত তার সাথে বৈঠকগুলো হয়। সেখানে অন্যান্য মন্ত্রীরা ছিলেন, আইনমন্ত্রী ছিলেন, তথ্য প্রতিমন্ত্রী ছিলেন, এরকম আরও কেউ কেউ, আরও দু একজন মন্ত্রীও ছিলেন। সেই বৈঠকের পর আমাদের সামনে যে তথ্য আসে সেটা হচ্ছে, অনেকে এরকম হেডলাইন করেছে, যেমন প্রথম আলোর হেডলাইন হচ্ছে মার্কিন প্রতিষ্ঠানগুলো কবে নিজ অর্থ নিতে পারবে জানতে চেয়েছেন লু। ওই বৈঠকের পর জনাব সালমান এফ রহমান একটা সংবাদ সম্মেলন করেছেন। আমি একটু আবারও বলে রাখি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনাব লু কি বলেছেন সেটা নিয়ে আমি একটু পরের দিকে আসছি। এবং তাদের অফিসিয়াল টুইট আমেরিকান এম্বাসি করেছে, তাদের ফেসবুকেও স্ট্যাটাস দিয়েছে, সেটাও গুরুত্বপূর্ণ, সেটা নিয়েই মূল আলোচনা করব। তার আগে এই আলোচনাগুলো একটু দরকার আছে। যাই হোক, জনাব সালমান এফ রহমান সংবাদ সম্মেলন করে বলছেন যে তারা বাংলাদেশের যেসব প্রতিষ্ঠান আছে তাদের যে লাভের অঙ্ক সেটা তারা বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারছেন না, সেই ব্যাপারে জানতে চেয়েছেন। আমি গতদিনও বলেছি যে বাংলাদেশ ব্যাংকে যারা পিটার হাস গেছেন তার পেছনে এটাও একটা কারণ হতে পারে। এখানে উনি বলছেন যে উনি জানিয়েছেন সংকট আছে, পেমেন্ট তো বন্ধ করে দেয়নি, কিছু কিছু দেয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি, তাকে মোটামুটি জানিয়েছেন। এবং জনাব সালমান এফ রহমান দাবি করছেন যে ফিলিস্তিন নিয়ে তারা জনাব ডোনাল্ড লুকে প্রধানমন্ত্রী কনসার্নের কথা জানিয়েছেন, সেখানেও কী কী জবাব দিয়েছে ইত্যাদি ইত্যাদি বলেছে, আমি সেটারও দরকার নেই। কিন্তু যেটা খুব জোর দিয়ে বলেছেন, মার্কিনীরা জানিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে চায় যুক্তরাষ্ট্র।
এই বিষয়ে স্বাগত জানিয়েছে। নির্বাচনের আগে যে ভুল বোঝাবুঝি ছিল তা আলোচনায় মার্কিনীরাও তোলেনি, আমরাও তুলিনি। তারা বাংলাদেশের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করতে চায়। এরপর অগ্রাধিকার নিয়ে যা যা বলেছেন, শ্রম আইন টাইন ইত্যাদি ইত্যাদি, সেই জায়গায় আসবো। র্যাবের স্যাংশন এসব নিয়ে কথাবার্তা হয়েছে। বঙ্গবন্ধু খুনি রাশেদ চৌধুরীকে ফেরত আনার বিষয়টিও জানানো হয়েছে। তারা বলেছে দুটো বিষয় আইন দপ্তরে রয়েছে। জনাব লু এর আগে ঢাকা সফরে বলছেন যে র্যাবের উন্নতি হয়েছে এবং তারা বলছেন পররাষ্ট্র দপ্তর থেকে আইন বিভাগকে, আইন দপ্তরকে যে র্যাবের উন্নতি হয়েছে এটা জানিয়েছে। তার মানে ব্যাপারটা এই রকম যেটা আসলে ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে না এবং আমেরিকায় একটা স্বাধীন বিচার বিভাগ আছে, সেটাই ডিসাইড করবে। তাতে আমরা বুঝতে পারি যে এই ক্ষেত্রে খুব ভালো কিছু খুব সহসা হবে না। বিএনপি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে জনাব আরাফাত ছিলেন তথ্য প্রতিমন্ত্রী। উনি বলেন বিএনপি, বিরোধী দল, রাজনীতি, মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন এগুলো কোনো কিছু নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলাপ তোলা হয়নি, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। জনাব আরাফাতের এই তথ্যটা আমি কনফিউজড, তার তথ্য সত্যতা নিয়ে প্রশ্ন আমরা তুলতে পারি, কারণ ওই যে বললাম আমেরিকার যে অফিসিয়াল স্টেটমেন্ট একরকম তাদের ফেসবুক পেজ এবং টুইটারে দেওয়া হয়েছে, সেটা আমরা পড়লে বুঝবো যে আলাপগুলো আসলে হয়নি বলা যাবে না। তারপরে যেটা যেটা সবচেয়ে জরুরি জায়গা সেটা হচ্ছে গতকাল সন্ধ্যার দিকে জনাব ডোনাল্ড লু একটা ব্রিফিং করেন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর। সেই ব্রিফিংয়ে তিনি সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন, কিন্তু দুই দেশের জনগণের এভাবে বলেছেন, ক্লিয়ারলি বলেছেন। পিপলস, পিপলস, পিপল প্লুরাল হয় না, কিন্তু উনি পিপলস বলেছেন, তাতে দুটো জাতি মানে আমেরিকান এবং বাংলাদেশিদের মধ্যে নতুন করে সম্পর্ক পুনরুদ্ধার ইত্যাদির কথা বলছেন। এক। দুই হচ্ছে উনি শুরুর দিকেই বলেছেন যে নির্বাচনের ব্যাপারে দুই দেশের মধ্যে টেনশন তৈরি হয়েছিল, কারণ আমেরিকা বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার এবং পিসফুল ইলেকশনের জন্য খুব হার্ড রোল প্লে করেছে এবং সেটা এই ধরনের সম্পর্কে হতেই পারে। তারপর উনি যেটা দাবি করছেন বা বলছেন সেটা হলো এখন তারা সম্পর্ক উন্নয়ন করতে চান, পেছনে তাকাতে চান না, সামনে তাকাতে চান। এর মধ্যে অনেকগুলো হার্ড ইস্যুজ আছে। হার্ড ইস্যুজের উদাহরণ দিতে উনি চারটা জিনিস বলেছেন। র্যাব, লেবার যে ল আছে সেটা, হিউম্যান রাইটস এবং বিজনেস ক্লাইমেট রিফর্ম করার কথা ইত্যাদি ইত্যাদি। এগুলো করার ক্ষেত্রে এগুলো টাফ, এগুলো হার্ড ইস্যুজ আছে। এগুলো করার জন্য তারা সম্পর্ক, অন্যান্য যে জায়গাগুলোতে সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো তারা চেরিশ করার কথা বলছেন। কোন কোন ক্ষেত্রে কাজ করার কথা বলছেন, ইনভেস্টমেন্ট বাড়ানোর কথা বলছেন। উনি মনে করছেন যে আরও বেশি বাংলাদেশি স্টুডেন্ট যাতে আমেরিকায় পড়তে যায় সেই ভিসা নিয়ে আলোচনা এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করা। আমরা খেয়াল করেছি যে জনাব ডোনাল্ড লু কিন্তু পরিবেশ এবং জলবায়ু বিষয়ক মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীর সাথেও বৈঠক করেছেন। আমেরিকা এখন গ্লোবালি এই আলাপটা খুব সিরিয়াসলি করছে, ক্লাইমেট চেঞ্জ এবং সেটার ইম্প্যাক্ট, যেহেতু বাংলাদেশ সবচেয়ে ইম্প্যাক্টেড দেশগুলোর একটা হবে হচ্ছে, সে কারণে বাংলাদেশে এই আলোচনা চলছে। জনাব ডোনাল্ড লু তার পরের দিকে এসে খুব সিগনিফিক্যান্টলি করাপশন নিয়ে, যে মন্ত্রীর সাথে করাপশন কীভাবে প্রিভেন্ট করা যায় এবং করাপশনের বিরুদ্ধে কী কী স্টেপ নেওয়া যায়, সেই আলোচনাগুলো তারা করেছেন। আমাদের মনে রাখতে হবে, এই করাপশন নিয়ে যখন আমেরিকার একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী কথা বলেন, আমরা ম্যাগনিটস্কি অ্যাক্টের কথা জানি, কারণ আমাদের দেশ এই ম্যাগনিটস্কি অ্যাক্টের একটা সুফল পেয়েছে। আপনি আমি এখন কথায় কথায় আমাকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলবে না বা গুম করে ফেলবে না, এই ধরনের যে মোটা দাগে একটা আত্মবিশ্বাস বা বিশ্বাস আমাদের তৈরি হয়েছে, সেটা হচ্ছে ম্যাগনিটস্কি অ্যাক্টের মাধ্যমে র্যাব এবং এর যে কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধে স্যাংশন দেওয়ার পর। আমরা এটা জেনে রাখবো, ম্যাগনিটস্কি অ্যাক্টের স্যাংশন দুটো ক্ষেত্রে দেওয়া যায়, একটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, আরেকটা কিন্তু দুর্নীতি। সুতরাং জনাব ডোনাল্ড লু দুর্নীতি নিয়ে মন্ত্রীর সাথে কথা বলেছেন, এটাও আমরা একটু রাখবো। সুতরাং সব কিছুই যে সরকার যা বলেছে যেমন বলেছে সব কিছু সেদিকেই চলে গেছে তা না। অফিসিয়াল স্টেটমেন্টটা তারা ফেসবুকে যেটা করেছেন, বাংলা ইংরেজি দুই ফরম্যাটেই দিয়েছেন। আমরা দুই ফরম্যাটে যদি, মানে বাংলা ফরম্যাটটা আমি যদি পড়ি, সমৃদ্ধ, নিরাপদ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে রয়েছে। গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণের শর্ত আছে যুক্তরাষ্ট্র পাশে থাকার। আজ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের আলোচনা অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ে তোলা, কর্মশক্তি বৃদ্ধি, নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি, জলবায়ু সংকট মোকাবেলা এবং এরপর একটা খেয়াল করি, গণতন্ত্র এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল আমাদের মূল্যবোধকে শক্তিশালী করার জন্য আমাদের যৌথ অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেছে। তাহলে গণতন্ত্র, মানবাধিকার এগুলো নিয়ে কথা হয়নি জনাব আরাফাত বলছেন, আমার কাছে এটা সঠিক মনে হয় না, কারণ শুধু পররাষ্ট্রমন্ত্রীর সাথে উনি এই কথা বলবেন, ওখানে আসলে মূল আলোচনা আসলে জনাব সালমান এফ রহমানের সাথেই হয়েছে, সাথে আরও আইনমন্ত্রী সহ অন্য মন্ত্রীরাও ছিলেন। সেখানে এইসবগুলো না আসার কোনো কারণ নেই, সেগুলো এসছে কারণ তারা অফিসিয়াল যে ফেসবুক স্ট্যাটাস এম্বাসির তাতে ক্লিয়ারলি বলছে গণতন্ত্রের কথা আছে, মানবাধিকারের কথা আছে, সব ক্লিয়ারলি বলা আছে। সুতরাং আমরা এটা মনে করি না যে তারা বলেননি। এবং গণতন্ত্র যখন কথা বলি তখন আসলে দিনের শেষে নির্বাচনের কথাও আসে, কোনো সন্দেহ নাই। কিন্তু সাকুল্যে, এবং এছাড়া আরও দুটো ঘটনাকে আমরা একটু যোগ করতে চাই। ডোনাল্ড লু সেখানে ফুচকা খেয়েছেন পিটার হাসকে নিয়ে, সেটা আমরা দেখলাম। অ্যাট the same time তারা আমাদের নারী ক্রিকেট দলের সাথে দেখা করেছেন এবং এই ব্রিফিংয়ের শেষেও ডোনাল্ড লু বলে গিয়েছেন যে আমরা এখন যাচ্ছি নারী ক্রিকেট দলের সাথে দেখা করতে। তারা ওখানে একটু প্রীতি ম্যাচ মতো খেলেছেন, এগুলো হয়েছে। ফলে সব কিছুকে আমরা যদি একত্র করি তাহলে আমরা মোটা দাগে বলতে পারি জনাব ডোনাল্ড লু এক ধরনের এনগেজমেন্ট এবং সরকারের সাথে এক ধরনের যোগাযোগটা আরও বাড়াতে চাইছেন।
এবং এটা হওয়ারই কথা। কিন্তু সরকারের সাথে তাদের টেনশন আসলে এখনও যথেষ্টই আছে। আমি ধারণা করি সরকার তীব্র চাপ তৈরি করার চেষ্টা করছে র্যাব এবং এর অ্যাটলিস্ট র্যাবের ওপরে, হয়তো যারা ব্যক্তির স্যাংশন পেয়েছেন তারা বাদও দিলে ভিসা পলিসি এগুলো থেকে বের হয়ে আসতে, এবং সরকার আরও কিছু চাওয়ার আছে, লেবার ল সহ যেগুলোর ক্ষেত্রে আমেরিকা কাজ করছে সেগুলো খুব বেশি সরকার পছন্দ করছে না। সে কারণেই বোধ করি এই চাপটা রাখার জন্য, কারণ জনাব ডোনাল্ড লু প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাইছেন, এটা ডয়চে ভেলে ক্লিয়ারলি লিখেছে, এবং শ্রীলঙ্কাতেই কিন্তু শ্রীলঙ্কার প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছেন, কথা বলেছেন, আলাপ করেছেন। প্রধানমন্ত্রী এত ব্যস্ত ছিলেন না নিশ্চয়ই যিনি ডোনাল্ড লুকে সাক্ষাৎ দিতে পারবেন না। সেটা একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত সরকারের। এই স্ট্র্যাটেজিক সিদ্ধান্তের মাধ্যমে সরকার আসলে আমেরিকাকে বার্তা দিতে চেয়েছে যে আমরা তোমাদের প্রতি যথেষ্ট সন্তুষ্ট না। এখন যেহেতু সরকার নির্বাচনটা করে ফেলেছে, তাই তার পক্ষে এই ধরনের একটু অ্যাটিটিউড দেখানো ইম্পসিবল না। এবং ডোনাল্ড লু যেভাবে বলছেন আমরা পেছনে তাকাতে চাই না, সামনে তাকাতে চাই ইত্যাদি ইত্যাদি, এক ধরনের সফট ঢং বা সফট টোন আমরা বলতে পারি দেখা গেছে। এবং এই যে ফুচকা খাওয়া, ক্রিকেট টিমের সাথে যাওয়া, এই যে এক ধরনের সফট অ্যাটিটিউড, কর্ডিয়াল অ্যাটিটিউড দেখানো, এগুলো সব কিছুই আমি মনে করি যে এগুলো থেকে সরকারের প্রতি এক ধরনের সফটনেস দেখানোর চেষ্টা ছিল, কোনো সন্দেহ নাই। অ্যাট the same time বিএনপির সাথে না বসা, আমি প্রথম মানে ওনার আসছেন ওই ভিডিওতে বলেছিলাম, আফরিন আক্তার তার জুনিয়র যিনি যিনি আমাদের এই অঞ্চলের বাংলাদেশের ডেস্কটা দেখেন, তিনি যখন এসেছিলেন গতবার নির্বাচনের আগে উনি এসেছিলেন, তখন কিন্তু বিএনপির সাথে দেখা করেননি, কিন্তু এবার উনি আইরিন লাউবাচারের সাথে যখন এসেছেন ওনারা বিএনপির সাথে দেখা করেছিলেন, এবার কিন্তু দেখা করেননি। তাতে বোঝা যায় জনাব ডোনাল্ড লু সরকারের সাথে আরও কোনো টাফ কন্ডিশন বা সিচুয়েশন তৈরি হোক এটা অ্যাভয়েড করতে চেয়েছেন, কোনো সন্দেহ নাই। আর অফিসিয়াল স্টেটমেন্টটা বরং এটা বলে, কারণ অফিসিয়াল স্টেটমেন্ট অফিসিয়াল স্টেটমেন্টই, সেই অফিসিয়াল স্টেটমেন্টে হ্যাঁ ডোনাল্ড লু যিনি বলে যা বলেছেন সেটা অফিসিয়াল, সাথে স্টেটমেন্টটাও বলবো যে এখানে আমেরিকা তার এনগেজমেন্টে যে যে জায়গাগুলোর কথা বলছিল সেগুলোতে এখনও সে স্টিক করছে, এরকম মনে হতেই পারে। এগুলো তাকে আসলে বলতেই হয়, কারণ আমেরিকা সারা পৃথিবীতে তাকে যেভাবে রিপ্রেজেন্ট করতে চায় এগুলো বাদ দিলে সেটা হতে পারে না। বটম লাইন কি, একটা নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচন আদতে কোনো নির্বাচন না, এটা আমেরিকা জানে, আমেরিকার স্টেটমেন্ট আছে। আজকে ডোনাল্ড লুও যেভাবে বলেছেন তাতেও কোনো ক্লিয়ার কাট কথাবার্তা নেই যে এই নির্বাচন ঠিকঠাক হয়েছে। এখন ব্যাপারটা এরকম যে নির্বাচন বলে একটা কিছু হয়ে গেছে, এখন এই নির্বাচন মানি না, তুমি এই নির্বাচন বাদ দিয়ে একটা মধ্যবর্তী নির্বাচন দাও, এগুলো আমেরিকা বলার কথা না। রাদার যেহেতু আছে ফর the time being, তারা যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে সরকারের সাথে এনগেজমেন্ট রাখার জন্য। অনেক কিছু আছে এখানে, চায়না ঠেকানোর প্রশ্ন আছে, এখানে তাদের ব্যবসা বাণিজ্যের প্রশ্ন আছে, সমুদ্রে গ্যাস আছে, বোয়িং বেচার চেষ্টা আছে, এগুলো অনেক কিছু আছে। চায়নার ফুটপ্রিন্ট যাতে বেড়ে না যায় সেগুলোর চেষ্টা আছে, সেই চেষ্টা সে করবে। একটা পরাশক্তি সেটাই করার কথা।
আমি অনেক আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কম্বোডিয়াকে তার নির্বাচনের পর, যখন নির্বাচন তারা মেনে নেয়নি, স্যাংশন দিয়েছে, তারপরও সেই স্যাংশনের পরও আমেরিকার মন্ত্রী সেখানে ভিজিট করতে গিয়েছিল, ওই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত ডেস্কে যিনি আছেন তিনি গিয়েছিলেন। তো এই এনগেজমেন্টগুলো আসলে চলে, কাউকে ছোটোবেলায় আড়ি দেওয়ার মতো মতো আমরা করতাম না যে কথাই বলবো না, এরকম কিছু হয় না। বিএনপির জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা মেসেজটা এটা, সেটা হচ্ছে এই মুহূর্তে সরকার এটা যদি এভাবে থেকে যায় এবং বিএনপিকে বিশেষ করে আঠাশ অক্টোবর নির্বাচনের আগেই বিএনপিকে যখন দেখা গেছে তার শক্তি আর আগের মতো সে দেখাতে পারছে না, আমেরিকার পক্ষে তখন আসলে তার সিদ্ধান্ত কী হবে আমরা বুঝতেই পারি। ঠিক একইভাবে যদি গণতান্ত্রিক স্পেসটা আমেরিকা রক্ষার চেষ্টা করে, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের চেষ্টা করে, তাহলে বিএনপি যদি মাঠে শক্তি দেখাতে পারে, আমেরিকা যে সোফার এই যে সরকারের সাথে যত বেশি এনগেজমেন্ট দেখাতে চাইছে, বিরোধীদের সাথে এক ধরনের এড়ানোর টেন্ডেন্সির মতো মনে হতে পারে, সেটা যখন হচ্ছে তখন আমরা মনে করব যে এটা পাল্টে যাবে। এটা যদি শুধু বিএনপি শক্তি দেখায়, কারণ আমেরিকা উনি শুধু এদের সাথে দেখা করেছেন তা না, তিনি সিভিল সোসাইটির একটা গ্রুপের সাথে কথা বলেছেন, সেখানেও ইনফ্যাক্ট উনি খুঁটিয়ে খুঁটিয়ে এই এখানে কি পরিস্থিতি নির্বাচনের পর হয়েছে, কেমন পরিস্থিতি দাঁড়িয়েছে, মানবাধিকার কেমন আছে, মত প্রকাশ কেমন করা যায়, বিরোধীদের উপর কি করা হচ্ছে না হচ্ছে, এই তথ্য কিন্তু তারা নিয়েছে। সুতরাং এই ব্যাপারে তাদের নজর নিশ্চয়ই থাকবে। বিএনপির জায়গা থেকে এখন আসলে তাকে মাঠে তার সাংগঠনিক শক্তি দেখাতে হবে এবং আমেরিকার সাথে যদি কোনো তাদের যোগাযোগ হয়, এটুকু বলা যে এই স্পেসগুলো নিশ্চিত করার জন্য তারা যাতে সরকারের উপর চাপ অব্যাহত রাখে, এটা করলে আমি মনে করি আমাদের ভবিষ্যতে একটা ভালো মুভমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং জনাব ডোনাল্ড লু সব চাপ বাদ দিয়ে আমেরিকা সরকারের সাথে দারুণ খাতির করতে চাইছে শর্তহীন, ব্যাপারটা এত সহজ না। তারা এনগেজ করতে চাইছে, টেনশন রয়ে গেছে এবং তাদের যে টিপিক্যাল যে কথাগুলো সরকার শুনতে পছন্দ করে না, গণতন্ত্র, মানবাধিকার এগুলোর কথা, সেই জায়গা থেকে লেবার ল এগুলো থেকে তারা একেবারেই সরে আসেনি এখনও।